সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবার নিয়ে আসলাম অনেকদিন পরে লাইভে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও উপবাস থেকে যারা আমার লাইভে এসে যুক্ত আছেন, আমার ভিডিও যারা দেখতেছেন, সবার জন্যে এবং সবার ফ্যামিলির জন্য দোয়া শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সাথে একটু পরিচয় হই। আমি আমার শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা থেকে বলতেছি, ফরিদপুর সদর থানা, চাঁদপুর ইউনিয়ন, ভারতী বংশতী বাজার, কৃষিবা এন্টারপ্রাইজ বীজ ভান্ডার থেকে। প্রতিনিয়ত আপনাদেরকে আমি বিভিন্ন টাইপের ভিডিও উপহার দিয়ে থাকি এবং লাইভে এসে বিভিন্ন টাইপের কথাবার্তা আপনাদের সাথে বলে থাকি। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব এই আমন মৌসুমে ধান কেটে, এই আমন মৌসুমে ধান কেটে আপনারা যারা পেঁয়াজের বীজ তলা তৈরি করবেন, বীজ দিবেন, অনেকে বীজ ক্রয় করতে চাচ্ছেন, সঠিক বীজ কোনগুলো এগুলো পাচ্ছেন না, তো সেই বীজ নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। বীজ নিয়ে আলোচনা করবো, সেটা হলো একদম একেবারে হাই লেভেল না, একদম লো লেভেল না, মিডিয়াম যেটা, সেটা নিয়ে আলোচনা করব। আমার কাছে তিনটা জাত আছে, আমি তিনটা জাত আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। আর এই পেঁয়াজ জাতগুলোর নাম কি, এর বৈশিষ্ট্য এবং কতটুকু ফলনশীল এবং কেজি কত করে, সেটা আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। তবে যে কথা প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং কি নোটিফিকেশনটা অন করে দেন নাই, বেল আইকনটি বাজান নাই, তাদেরকে অনুরোধ করব আমার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা বীজ দেখাচ্ছি, এটার নাম হলো মেটাল কিং। সমাজের কৃষক ভাই বোনেরা আপনারা দেখতে পারতেছেন, এটা মেটাল কিং, এটা একটা উন্নত মানের বীজ, হাইব্রিড জাত। আপনারা যারা এই মৌসুমে এই মেটাল কিং লাগাইতে চাচ্ছেন এবং আগামীতে লাগিয়েছেন, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এই বীজটা অবশ্যই লাগাবেন এবং চাষ করবেন, আপনি সঠিক ফলন গড়ে তুলতে পারবেন। এই মেটাল কিংয়ে আমরা অফিসিয়ালভাবে বলে থাকি যে এক কেজিতে 1 থেকে 1.5 পাখি জমি হয়ে থাকে। আনঅফিসিয়ালভাবে কৃষকেরা বলে থাকে 2 পাখি জমি হয়ে থাকে, কারো 25-এ পাখি, কারো 30-এ পাখি।
এবং এই মেটাল কিং সম্পর্কে আমি কিছু ধারণা দেবো আপনাদেরকে। বীজতলা যখন আমরা ফেলবো তার আগে আমরা এটাকে ডার্মিশন করে দেখি আমরা যে কত পার্সেন্ট বীজ ডার্মিশন হয়ে থাকে। আমরা ডার্মিশন করে অনেকবারই দেখেছি, এবারও দেখেছি, প্রতি বছরই দেখি এটা 80 থেকে 85%, 90% ডার্মিশন হয়ে থাকে। খুব ভালো একটা বীজ। এই বীজটা আপনারা যারা কৃষক চাষবাস করেছেন তারা অবশ্যই দেখলে চিনতে পারবেন। সময়তে কৃষক ও ভাই বোনেরা, এই মেটাল কিং এখন বাজারজাত কত করে আমি আপনাদেরকে একটু বলে দেবো। এটা হলো আপনার 1 2 3 4 5 6 7, 7টায় হলো 1 কেজি হয়ে থাকে, কিন্তু 1 কেজি 7টায় হয় না, 1 কেজি 50 গ্রাম 7টায় হয়ে থাকে। 1 কেজি থেকে 50 গ্রাম বাড়তে থাকে। আর যদি আমরা 6টা নেই তাহলে 1 কেজি থেকে 50 গ্রাম কম থাকে। এই বীজটা এই সমস্যাটা আছে। এই মেটাল কিংয়ের আমদানিগত আমেরিকা থেকে আনা হয়েছে এবং এটা প্রজেক্টের মাধ্যমে বীজ তৈরি করে ওনারা বাইরে থেকেই ডাব্বা করে আমাদের দেশে পাঠায় থাকে। আমাদের দেশ থেকে সংগ্রহ করে কোম্পানি এটাকে পুনরায় ডিলারশিপের মাধ্যমে বাজারজাত করে থাকে। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা দেখেন আমেরিকা থেকে আমেরিকার ছবি পর্যন্ত এখানে দিয়ে আছে, দেখুন পতাকার ছবি এবং এর গতরে সমস্ত কিছু লেখা আছে। এই বীজটার বৈশিষ্ট্য নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে আপনি যদি বলতে চান বা জানতে চান এটা ফলন কীরকম হয়ে থাকে পাখিতে, এটা পাখিতে আপনার 80 মণ, 90 মণ, 100 মণ ফলন আমরা শুনেছি এবং সংগ্রহ করেছি। এখন যদি জানতে চান এটা আপনার 1 কেজি 50 গ্রামের দাম কত, সেটা আমি বলে দিচ্ছি। এটা 1 কেজি 50 গ্রামের দাম বর্তমান বাজার 6000 টাকা। যদি কোনো ব্যক্তি ক্রয় করতে চান আমাদের সাথে ফোনে যোগাযোগ করে এবং দোকানে আসতে ক্রয় করার সময় আমরা হয়তো বা আপনাদেরকে কথাবার্তার মাধ্যমে সামথিং কিছু কম করতেও পারি। বর্তমান বাজার 6000 টাকা। আমি আবার বলেছি মেটাল কিং বর্তমান বাজারজাত 6000 টাকা। সমাজের কৃষক ভাই বোনেরা, চলুন আমরা মেটাল কিং সম্পর্কে জানতে পারলাম। এখন আমরা আরেকটা বীজ নিয়ে আলোচনা করব, সেটা হলো আমার হাতে দেখতে পারতেছেন তালুকদার
ব্যবসা বাণিজ্য তো ভালো হয়েছে।
শীট। তো এই তালুকদার শীটের সম্পর্কে অনেকেই জানে, অনেকেই জানে না। তো সামাজিক কৃষক ভাই বোনেরা, আমি তালুকদার বীজ যারা ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো, এটারও ফলন খুবই ভালো, মেটাল কিংয়ের মতোই সর্বোচ্চ ফলন, এবং এটা সুপরিচিত একটা প্রোডাক্টস। বর্তমান বাজারে এটার দাম একটু কম আছে, বর্তমান বাজারে একটু কম আছে, আমার জানা মতে পাওয়া যাচ্ছে না, কিছুদিনের মধ্যে খুব দাম বেড়ে যাবে। আমরা আগামীতে 5000, 7000, 6000 করে বেচেছি। এই তালুকদার কিং সুপার পেঁয়াজটা আপনারা যারা চাষ করেছেন এবং যারা করেন নাই তাদেরকে আমি করতে বলবো চাষ, এবং যারা করছেন তাদেরকেও আমি করতে বলবো, কারণ পেঁয়াজটা পচে না চাঙ্গে রাখলে, এবং রোগ বালাই খুবই কম, ভাইরাস মুক্ত, খুব ভালো একটা জাত। এটা টার্মিশন দিয়েছি আমরা, পেয়েছি 80 থেকে 85%, আমরা গ্যারান্টি দিয়ে দেবো। সমাজের কৃষক ভাই বোনেরা, এই মেটাল কিং তালুকদার সিড সম্পর্কে আরও জানার জন্য আপনারা আমাকে ফোন করতে পারেন, আমরা আপনাকে ফোনে বলে দেবো আরও। পাশাপাশি যদি এটা দাম জানতে চান তাহলে আমরা দামের কথা বলে দিচ্ছি। বর্তমান বাজার আছে এটা 4টা 1 কেজি হয়ে থাকে, 4টা ডাব্বাতে। এটার দাম হলো এখন আমরা বিক্রয় করতেছি 3 থেকে 3100 টাকা, 3000 থেকে 3100 টাকা, 3000 থেকে 3100 টাকা আমরা এখন বর্তমান বাজারে বিক্রয় করতেছি। সামনে দাম আরও বেড়ে যাবে, আমরা 100% শিওর। যারা আমাদের আশপাশে আসছেন ভারতী মৌষধি বাজারে, ফরিদপুর সদর থানা চাঁদপুর ইউনিয়নে, তাদেরকে আমি অবগতি করব আমাদের সাথে দিলীপ সরকারের বাড়ির সামনে কৃষি সেবা এন্টারপ্রাইজ দোকানে এসে যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারবেন আপনারা। সর্বোপরি খুব ভালো।
তার নাম লিখে বার্দি বাজার অমুক জায়গা।
এবং এই ভারতী বাজারে এসে জিজ্ঞেস করবেন যে কোনো কারো দোকানে শহীদুলের বীজ ভান্ডারের দোকান কোনটা। ধন্যবাদ। আমরা তালুকদার সিড সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। এখন আপনাদের সাথে আলোচনা করব একটা স্পেশাল জাত নিয়ে। স্পেশাল জাতটা হলো লাবিব কিং সুপার। কিংয়ের হাইব্রিডের থেকে নেওয়া হাইব্রিড লাবিব কিং সুপার। এই লাবিব কিং সুপার বাজারে বর্তমান 3 থেকে 4 বছর যাবত এসেছেন এবং ওনারা খুব সতর্কের সাথে দানা সংগ্রহ করে থাকেন। আমরা এই বীজ আনঅফিসিয়ালি যদি আমরা বলি আপনাদেরকে, আর অফিসিয়ালি যদি বলি, আমরা যেখান থেকে আপনি ক্রয় করেন অফিসিয়াল আর আনঅফিসিয়াল, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এবং এটা থেকে আপনি 80 থেকে 85% ডারমিশন পাবেন এবং 90% হয়ে থাকে। এবং এটা ভাইরাস মুক্ত, পচন হয় না। পেঁয়াজের সাইজটা গোলাকার এবং অনেক সুন্দর দেখতে, চকচকা ঝকঝকা। পেঁয়াজটা চাঙ্গে রাখলে এবছর থেকে বছর পর্যন্ত কোনো রকমই নষ্ট হয় না। এবং এই পেঁয়াজের দানাগুলো খুবই পুষ্টিপূর্ণ। এই যে কোম্পানির মালিক উনি যারা ওনারা বাজারজাত করেছেন, ওনারা নিজেদের প্লটে নিজেদের জায়গায় অফিসিয়ালভাবে কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করে সঠিকভাবে দানা সংগ্রহ করে বাজারজাত করেছেন এবং এই জন্য ওনারা গ্যারান্টি সহকারে এই লাবিব কিং সুপারটা বাজারে ছেড়েছেন। এটা আমরা বেশি প্রাধান্য দিচ্ছি এবার, এবং আগেরবারও দিয়েছি, তার আগেরবারও দিয়েছি। আমি এই তিনটা জাত নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, যেটা ছিল একটা মেটাল কিং, তালুকদার কিং, আর এটা হলো লাবিব কিং সুপার। এখন এই লাবিব কিং সুপার সম্পর্কে যদি আপনি জানতে চান এর দাম কীরকম, অবশ্যই আমি দাম বলে দিচ্ছি। আমরা বাজারে বর্তমান 4000 করে বিক্রয় করতেছি। এটার দাম খুব দ্রুতই 5 থেকে 6000 হয়ে যাবে। মার্কেট পাওয়ার জন্যে, মানুষকে বোঝানোর জন্যে কোম্পানি একটু দাম কমায় রাখছে, কিন্তু পেঁয়াজের দানার দাম ধীরে ধীরে বাড়বে। যারা পেঁয়াজ চাষাবাদ করতেছেন তাদেরকে আমি অবগতি করবো, পেঁয়াজের দানার দাম ধীরে ধীরে বাড়বে। আপনারা খুব দ্রুত পেঁয়াজের দানা সংগ্রহ করতে পারেন। এখন আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমি মোবাইল নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01788855676। আমি আবারও বলছি, 01788855676। সময় তো কৃষক ও ভাই বোনেরা, লাবিব কিং সম্পর্কে আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনাদের সাথে এই বীজ বিক্রয় করব। তাহলে আমরা আজকে আলোচনা করলাম সম্মানিত কৃষক ভাই বোনেরা এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছিলেন, আমাদের আলোচনা ছিল আজকে এই পেঁয়াজের বীজের দানা নিয়ে। তবে একটা সতর্ক বাণী দেবো আপনাদেরকে আমি, যারা পেঁয়াজের দানা মাটিতে ফেলবেন তাদেরকে আমি যে কথাগুলো বলবো, এবার অতিরিক্ত বৃষ্টি হয়েছে মাঠে, মাটিতে অনেক রকমের ভাইরাস ব্যাকটেরিয়া রোগ হয়েছে, মাটির বুনট নষ্ট হয়ে গেছেন, মাটির শক্তি নষ্ট হয়ে গেছেন, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম খারাপ হয়ে গেছেন। সেই ক্ষেত্রে সঠিকভাবে জমিতে চাষ দিয়ে টিএসপি পটাশ দিয়ে কিছুদিন রেখে দিয়ে তারপরে আপনার জিপসার, দস্তা, বোরন, থিবিট এগুলো দিয়ে আপনি সঠিক নিয়মে দানা চারা ফেলবেন, দানা চাষ করবেন, তাহলে আপনার সেই থেকে সঠিক ফলনটা আপনি সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি অবহেলা করেন, সঠিকভাবে ফলন আপনি পাবেন না। এই জন্যেই প্রতিনিয়ত আপনাদেরকে আমরা কৃষিকাজের সুতথ্য দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি।
তো আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, 12 মিনিট 2 সেকেন্ড হয়ে গিয়েছেন, আমরা লাইভ থেকে বেরিয়ে যাব। তো সেই ক্ষেত্রে আবারও একই কথা বলবো, প্রবাস ও দেশ থেকে যে যে জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছিলেন এবং দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আপনি মোবাইল খুললেই আপনার মোবাইল স্ক্রিনের সামনে আমাদের এই টাইপের ভিডিওগুলো শো করে থাকবে, তখন আপনি এখান থেকে কৃষিকাজের তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।